আসসালামু আলাইকুম। ঈদের সময় মহাসড়কে যে প্রচুর পরিমাণে মানুষ মারা যায়, সড়ক ও মহাসড়ক বিভাগ এরা চাচ্ছে যে মানে এই যে গাড়ির মানে মহাসড়কে এত মৃত্যু, মৃত্যুর মিছিল কমানোর জন্য তারা আসলে গাড়ির যে গতি থাকে এই গতিটাকে হ্রাস করার জন্য বা কমায় আনার জন্য তারা একটা নির্দেশিকা দিচ্ছে, মোটরযান গতিসীমা সংক্রান্ত নির্দেশিকা দুই হাজার চব্বিশ নামে। এটার কাজ হচ্ছে যে গাড়ির গতি, মানে এক একটা গাড়ির গতিসীমা এক একটা তারা বেঁধে দিছে, এর থেকে বেশি গতিতে গাড়ি চালাইলে আপনি মামলা হবে। তো এই গতিসীমার প্রেক্ষিতে আমি আজকে মানে এই এই ভিডিওতে কথা বলবো হচ্ছে মোটরসাইকেলের গতিসীমা নিয়ে। এখানে দেখেন একটা কথা বলি যে মানে প্রথম আলোতে আসছে যে তিনশোর বেশি লোক মারা গেছে এই ঈদে বাড়ি যাওয়া আসাকে কেন্দ্র করে এই মানে এই জার্নিতে। তো এইটা মেইনলি যতগুলো অ্যাক্সিডেন্ট হয়েছে, যত অ্যাক্সিডেন্ট হয় মহাসড়কে, এর ফোরটি পার্সেন্ট মানে চল্লিশ পার্সেন্ট মোটামুটি মোটরসাইকেলকে কেন্দ্র করে বা মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করছে বা মোটরসাইকেলের সাথে গাড়িতে লাগছে, এই ধরনের একটা রিপোর্ট বা একটা তথ্য প্রথম আলো প্রকাশ করছে বা অন্যান্য পত্রিকা বা প্রকাশ করছে। তো যে কারণে মানে মোটরসাইকেলকে আপনারা কিছুদিন আগে শুনছেন যে এক্সপ্রেসওয়েতে মোটরসাইকেল চলতে পারবে না, মোটরসাইকেল এখন সার্ভিস লেন ইউজ করতে হবে বা এই ধরনের কিছু নির্দেশনা আস্তে আস্তে আসতেছে। মোটরসাইকেলের মানে রাফ চালানোর জন্যই হোক বা মোটরসাইকেলের এই মানে যারা মোটরসাইকেল চালায় এদের নিয়ম না মানার কারণেই হোক। তো সে যাই হোক, আমি মানে জাস্ট আপনাদের যে নির্দেশিকায় মোটরসাইকেলের গতির ব্যাপারে কথা আসছে আমি সেটা নিয়ে শুধু কথা বলবো। তো এখানে দেখেন মোটরসাইকেলের সর্বোচ্চ গতিসীমা কত হইতে পারবে এইটা নিয়ে একটা নির্দেশনা আসছে। এরা এক্সপ্রেসওয়েতে মোটরসাইকেল চড়তে পারবে সর্বোচ্চ ষাট কিলোমিটার বেগে। এটা কিন্তু আগে আশি কিলোমিটার বেগে ছিল, মোটরসাইকেল এবং অন্যান্য যানবাহন আশি কিলোমিটার বেগে চলতে পারতো, কিন্তু এখন মোটরসাইকেল সর্বোচ্চ ষাট কিলোমিটার বেগে চলতে পারবে। সে বেশি গতিতে গেলে মামলা হবে, জরিমানা হবে, মানে মোটরসাইকেলটা আপনার অনেক কম গতিতে চালাইতে হবে। এরপরে আছে যে মহাসড়ক আছে, জাতীয় মহাসড়ক যেগুলো আছে, ঢাকা চট্টগ্রাম, ঢাকা ময়মনসিংহ, ঢাকা সিলেট, এইসব যতগুলো আছে, এই সড়কগুলায় আপনি এক্সপ্রেসওয়ে থেকে আরও দশ কিলোমিটার কম, অর্থাৎ পঞ্চাশ কিলোমিটার বেগে আপনি চালাইতে পারবেন সর্বোচ্চ গতিতে। আর এরপরে আছে যে যদি আমি বলি জেলা সড়ক যেটা আছে, এক জেলা থেকে আরেক জেলায় আপনি যাবেন, যে সড়কগুলো থাকে মানে দুই লেনের সড়ক, মাঝখানে কোনো ডিভাইডার থাকে না, এই ধরনের সড়ক, এটা আপনি চালাতে পারবেন সর্বোচ্চ পঞ্চাশ কিলোমিটার বেগে। এইটাও আপনি সর্বোচ্চ পঞ্চাশ কিলোমিটার বেগে চালাতে পারবেন। এছাড়া মোটরসাইকেল যদি আপনি সিটি কর্পোরেশন, পৌরসভা বা জেলা সদরের মধ্যে চালান, সেইখানে আপনি চালাইতে পারবেন সর্বোচ্চ তিরিশ কিলোমিটার বেগে। আর এরপরে যে আছে উপজেলা সড়ক, শহর এলাকার যে প্রাইমারি যে ইয়া অলিগলি বা শহরের এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার যে রাস্তাগুলো থাকে শহরের মধ্যে, এটার মধ্যে আপনি চালাইতে পারবেন সর্বোচ্চ তিরিশ। আর এমনি গ্রামীণ যে সড়কগুলো আছে, শেয়ার রোড আছে ইত্যাদিতে আপনি সর্বোচ্চ বিশ কিলোমিটার বেগে চালাইতে পারবেন। মানে আমার কথাগুলো এখন আমি বলি, এটা হচ্ছে মোটরযান গতিসীমা সংক্রান্ত নির্দেশিকা দুই হাজার চব্বিশের কথা। আপনি কত কিলোমিটার বেগে মোটরসাইকেল চালাইতে পারবেন, কোন কোন রোডে কত গতি আপনার সর্বোচ্চ থাকতে পারবে। এখন আমার কথা হচ্ছে যেগুলো, এটা আমার এখানে কোনো মতামত না, আমি জাস্ট বলতেছি যে এই যে মোটরসাইকেলের যে মানে এই দুরন্তপনা বা এই যে যে বিশৃঙ্খলা মোটরসাইকেলে, আপনি আমার কথা বিশ্বাস যদি না করেন, আপনি একটা পাঠাও চালক, একটা পাঠাও হোন্ডাতে উঠে আপনি এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার চেষ্টা করে দেখেন, তারা কোনো নিয়ম মানে না বা এলোমেলোভাবে গাড়ি চালায়। বা এই যে যে বিষয়গুলা, এইগুলো আসছে মূলত এই জিনিসগুলো পর্যবেক্ষণ করে। এই যে যে অ্যাক্সিডেন্টগুলো ঈদের সময় হয়েছে, চল্লিশ পার্সেন্ট অ্যাক্সিডেন্ট হয়েছে মোটরসাইকেল বিষয়, মোটরসাইকেল সংক্রান্ত। মানে এত প্রকারের গাড়ি আছে, বাস আছে, মিনি বাস আছে, কাভার্ড ভ্যান আছে, ট্রাক আছে, যত প্রকারের আছে সব, একটা মাত্র পরি একটা মাত্র মোটরযান, সেটা হচ্ছে মোটরসাইকেল, সে একাই চল্লিশ পার্সেন্ট অ্যাক্সিডেন্ট ঘটাই দিছে, ঠিক আছে। তো এই জন্য আসলে মোটরসাইকেলের উপরে একটু বেশি প্রেশার দেওয়া হয়েছে। মোটরসাইকেল এক্সপ্রেস ওয়েতে চলতে পারবে ষাট কিলোমিটার বেশি বেশি চলতে পারবে না, ষাটের উপরে সে চলতে পারবে না। মহাসড়কে বললাম যতগুলো বললাম। তো আপনি এর থেকে যদি বেশি গতিতে চালান, আমার কিছু বলার নাই, করার নাই, কিন্তু এটা হচ্ছে যে আপনি জরিমানার শিকার হইতে পারেন বা মামলার শিকার হইতে পারেন। মানে আপনাকে আগে থেকে আরও অনেক বেশি সতর্ক হয়ে মোটরসাইকেল চালাইতে হবে, আরও অনেক বেশি সতর্ক হয়ে রাস্তাঘাটে চলতে হবে, ঠিক আছে। তো এইগুলো আসলে সবই মানে মোটরসাইকেল চালকদের মানে কীর্তিকলাপের কারণে এগুলো হয়েছে। আমি নিজেও মোটরসাইকেল চালাই, এটা আমার জন্য অনেকটা চাপ হয়ে গেল। মানে যত মোটরসাইকেল চালায়, যারা মোটামুটি নিয়মকানুন মেনে চালায় তাদের জন্য সমস্যা, যারা নিয়মকানুন না মেনে চালায় তাদের জন্য তো সমস্যা হয়েছেই। এখন ব্যাপারটা হচ্ছে যে যখন মনে করেন ইয়া আসে, মানে দেশে যদি কখনো ওই একটা কথা আছে, নগর পুড়লে দেবালয় কি আড়ায়, মানে আপনি একটা যখন একটা বিপদ আসবে, একটা গজব আসবে, তখন ভালো লোক খারাপ লোক সব লোকই সেই গজবের মধ্যে পড়ে যাবে। এখন আপনি খারাপ কাজ করেন, ভালো কাজ করেন, ভালোভাবে বাইক চালান বা খারাপভাবে বাইক চালান, আলটিমেটলি দিন শেষে এই যে যে একটা রেজাল্ট আসছে, এটার রেজাল্ট আপনাদের সবার, আপনার আমার সবারই এটা মানে মেনে চলতে হবে এবং সবাই এই জিনিসটা ভোগ করতে হবে। তাই সবাইকে বলবো যারা মোটরসাইকেল চালান একটু ভালোভাবে মোটরসাইকেল চালাবেন এবং রাস্তায় নামলে বাড়িতে একটা পরিবার আছে, এটা মাথায় রেখে বের হবেন। আর সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।